ক্রিটিক্যাল পেশেন্ট আছে এই মুহূর্তে আট জন আর সিভিয়ার ক্যাটাগরিতে আমাদের পেশেন্ট আছে তেরো জন আর বাকি পেশেন্ট গুলো আছে আরো সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে অর্থাৎ মোট জন রোগী এই মুহূর্তে আমাদের ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে আছে আমাদের আজকে আমরা বসছিলাম গতকালের মতোই আমরা সহ বিভিন্ন ডিসিপ্লিনের সিনিয়র যারা টিচার ছিলেন প্লাস্টিক সার্জারি এবং অন্য অন্য ডিসিপ্লিন আপনারা জানেন যে জন্য মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ লাগে সেই মাল্টি ডিসিপ্লিনারি বোর্ড গতকাল ছিলেন আজকেও ছিলেন তারা সহ আমরা বসছিলাম আজকে এবং আমাদের সঙ্গে একজন সিঙ্গাপুরের একজন কনসালটেন্ট ছিলেন আমরা সবাই মিলে ইন অ্যানিমাস ডিসিশন নিয়ে আমরা পেশেন্টগুলোকে আজকে আবার নতুন করে ক্যাটাগরাইজ করেছি সেই ক্যাটাগরি সম্পর্কে আপনাদেরকে আমরা জানাতে চাই সেই ক্যাটাগরির মধ্যে আমাদের আজকের যে ফাইনাল আউটকাম সেটাতে ক্রিটিক্যাল পেশেন্ট আছে এই মুহূর্তে আট জন আর সিভিআর ক্যাটাগরিতে আমাদের পেশেন্ট আছে তেরো জন আর বাকি পেশেন্ট গুলো আছে আরো টোয়েন্টি থ্রি সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে অর্থাৎ মোট চুয়াল্লিশ জন রোগী এই মুহূর্তে আমাদের ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে আছে ভর্তি আছে ভর্তি হিসাবে আমাদের আছে এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে চুয়াল্লিশ জন চুয়াল্লিশ জন পেশেন্ট এই মুহূর্তে আমাদের ইনস্টিটিউশনে ভর্তি আছে আমরা সরি হ্যাঁ সিওর আমাদের ক্রিটিক্যাল ক্যাটাগরিতে মোট আছে আট জন আমাদের সিভিআর ক্যাটাগরিতে আছে তেরো জন এবং ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে আছে তেইশ জন এটি আর কর্মী ডক্টর আসছেন এবং রাত্রি আরো দুজন মানে নার্স আসবে সিঙ্গাপুরের ডক্টররা এবং আপনাদের সমন্বয়ে কি ধরনের কাজগুলি করতে চাচ্ছে এবং চ্যালেঞ্জ কি আছে থ্যাংক ইউ ভেরি মাচ আমরা আসলে আজকে যে আমরা যেভাবে প্রসিডিংস গুলো করতেছিলাম আমরা নিজেরা যেভাবে আলোচনা করছিলাম বা এর ম্যানেজমেন্ট করছিলাম সিঙ্গাপুরের যে ভদ্রলোক আসছেন উনি আমাদের সঙ্গে বসছিলেন অ্যাকচুয়ালি উনি সরাসরি কোনো চিকিৎসা পদ্ধতি বা রোগীদের সঙ্গে উনি কোনো কথা বলেননি আমরা যে রোগীগুলো নিয়ে যে আলোচনাটা আমরা করেছি আমাদের সাথে উনিও কিছু মতামত দিয়েছেন এই মতামতের ভিত্তিতে আমরা ক্যাটাগরি এবং ম্যানেজমেন্ট প্রোটোকলটা আবার ঠিক করেছি আপনারা জানেন যে এর আগেও আমরা বলেছি যে বার্নের ম্যানেজমেন্ট একটা ডাইনামিক প্রসেস এই ডাইনামিক প্রসেসে অর্থাৎ প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু এইটা চেঞ্জ হয় তো আমরা আজকে যে ডিসিশন হলো যে আমরা প্রতি বারো ঘন্টা অন্তর অন্তর এইগুলো নিয়ে আবার সিনিয়ররা সবাই বসবো কিন্তু এই যে ডিসিশনগুলো আমরা দিব সেই ডিসিশন অনুযায়ী প্রতি ঘন্টায় ঘন্টায় আমাদের টিম গুলো তার ম্যানেজমেন্ট দিতে থাকে শিশুরা সাঁত্রিশ জনের মত প্রায় আছে এই প্রথম এত শিশু আপনার বাড়িয়ে শিশুদের কি তাদের যত প্রাণ শক্তি খুব কম তাদের মৃত্যুর হার বেশি মনে করছে নাকি তাদের যৌবার্তন করা আরো সহজ থ্যাংক ইউ অ্যাকচুয়ালি বার্নের শিশুরা ডেফিনেটলি শিশু আমরা যেটা বলে থাকি এক্সট্রিম অফ এজ যারা শিশু এবং বৃদ্ধ যারা থাকে তাদের ডেফিনেটলি তারা ভার্নারেবল থাকে ওই পয়েন্টগুলো আমাদের আগের মতো আমাদের তো এর আগেও শিশুদের ডেফিনেটলি রেগুলার বেসিসে আমরা চিকিৎসা করে থাকি ওই পয়েন্টগুলো মনে রেখেই তাদের জন্য যেটা প্রযোজ্য সেইভাবে আমরা ম্যানেজমেন্ট প্রোটোকল ঠিক করেছি আসলে বার্নারেবলিটি শুধু শিশু বা বয়স্কর জন্য না অন্যান্য যে পয়েন্টগুলো অর্থাৎ বার্নের পার্সেন্টেজ কেমন বার্নের থিকনেস কেমন সাথে ইনহেলেশন ইঞ্জুরি কেমন এইগুলোর উপরে বেস করেই আমরা বার্নের এই সিভিয়ারিটিটা আসলে নির্ধারণ করি একজন একজন করে প্রশ্ন করলে আমাদের জন্য আমরা আমরা বলেছি যে আমাদের ক্রিটিক্যাল পেশেন্ট হচ্ছে আটজন ক্রিটিকাল পেশেন্ট আট জন আর সিভিআর পেশেন্ট তেরো জন আর ইন্টারমিডিয়েট গ্রুপে টোয়েন্টি আচ্ছা একজন ডেট জানতে চাইছে আমাদের এখানে এই মুহূর্তে মানে আমাদের গতকাল পর্যন্ত ছিল দশজন তারপর রাত গতকাল রাত বারোটা পনেরো মিনিটে আরেকজনের মৃত্যু হয়েছে মিলিয়ে আমাদের আসার পরে জনের মৃত্যু আচ্ছা সিঙ্গাপুর থেকে যিনি ওনারা মানে আমরা যে বার্নের প্রোটোকল জানেন যে সারা পৃথিবীতে প্রায় একই রকম তো উনি আমরা যে ডিসিশন গুলো নিচ্ছি সেই ডিসিশনের সঙ্গে উনি আমাদের সঙ্গে শেয়ার করেছেন ওনার

যারা ডক্টর রেখেছেন তাদেরকে কি সম্মিলিত কোনো কমিটি গঠনwidetilde না এবং ধন্যবাদ প্রথম কথা হচ্ছে যে প্রটোকল সেম এই কথাটা আমরা বলেছি উনারা আমরা আমরা প্রত্যেকটি پیشنটকে আমরা আজকে সারা দিনে প্রত্যেকটি پیشنট সময়টা নিয়েছি আমরা এই জন্য ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা پیشنটের তথ্য আমরা নিয়ে আলোচনা করেছি ইন্ডিভিজুয়ালি এভরি پیشنট নিয়ে আলোচনা করেছি আমরা আমাদের মতামত ওনার মতামত এর ভিত্তিতে প্রত্যেকটি পেশেন্টের জন্য আলাদা আলাদা হবে চিকিৎসা অর্থাৎ কিরকম ড্রেসিং হবে কারোর অপারেশন প্রয়োজন হবে কিনা ওষুধের কোনো চেঞ্জ হবে কিনা এইগুলো আমরা ক্যাটাগরাইজ করেছি এক নম্বর আর দুই নম্বর হচ্ছে যে উনি কতদিন থাকবেন এই ব্যাপারটা এখনো ঠিক হয় নাই এই ব্যাপারটা ওনার সঙ্গে আমরাও পরামর্শ করব উনিও আসছেন উনি যতদিন আমাদের সঙ্গে থাকতে চাইবেন বা মনে করবেন সেই বিষয়টা

যে ক্রিটিক্যাল পেশেন্ট বলতে বোঝানো হয় যে পেশেন্টগুলোর সবচেয়ে বেশি ইঞ্জুরি এবং ঝুঁকির মধ্যে আছে এই পেশেন্টগুলোর ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে এই পেশেন্টগুলোর সম্পর্কে প্রেডিক্ট করা ভেরি ডিফিকাল্ট তাদের ভালনারেবিলিটি অনেক বেশি এই পেশেন্টগুলোকে ক্যাটাগরাইজ করি আমরা এই জন্য যে যাতে করে তাদের জন্য আমরা স্পেশাল ম্যানেজমেন্ট দিতে পারি একদমই মানে এই পেশেন্টগুলোর পরিবর্তনটা ঘন্টায় ঘণ্টায় হয় এখন যে অবস্থায় আছে এক ঘন্টা পরে হয়তো পরিবর্তনটা খারাপের দিকেও আরো খারাপের দিকেও যেতে পারে হয়তো স্ট্যাটিক থাকতে পারে অথবা একটু ইম্প্রুভমেন্ট হতে পারে সেই কারণে এই পেশেন্টের যে কোনো ভালো বা খারাপ নিউজ মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয় এটা একেবারে সর্বস্তরের আমরা ক্রিটিক্যাল কন্ডিশন বলে থাকি আর সিভিয়ার পেশেন্ট যেগুলো সেই পেশেন্টগুলো এটা কিন্তু অনেক ক্ষেত্রে যে পার্সেন্টেজ অনুযায়ী হচ্ছে তা না এই পার্সেন্টেজের সাথে থিকনেসটা কত বেশি বেশ কিছু রোগী আছে আমাদের ফর্টি পারসেন্টের মধ্যে আছে তারকেও আমরা ক্রিটিক্যালে নিয়ে যেতে হয়েছে কারণ তার মেকানিক্যাল ভেন্টিলেশনে দিতে হয়েছে এবং সাথে অন্য ইঞ্জুরিও অনেক বেশি তো আর সিভিয়ার পেশেন্টগুলোর ব্যাপারে এটাই যে সিভিয়ার পেশেন্টগুলো আজকে যেটা আমরা অ্যাসেসমেন্ট করলাম বারো ঘন্টা পরে আমরা আবার তাদের তার অ্যাসেসমেন্টটা হয়তো কিছুটা ভালোর দিকে যেতে পারে কিছু পেশেন্ট খারাপ হতে পারে ভালোর দিকে যে পেশেন্টগুলো যায় সেগুলো আমরা একটু স্টেপ ডাউন করি যে পেশেন্টগুলো একটু খারাপের দিকে যায় তাদেরকে আবার আমরা অ্যাগ্রেসিভ ট্রিটমেন্টের দিকে যাই সেই কারণে এই ক্যাটাগরিটা করা ইন্টারমিডিয়েট গ্রুপ যেটা সেই গ্রুপটা আমরা আশা করছি যে সেই গ্রুপের পেশেন্টগুলো হয়তো দ্রুতই ভালোর দিকে যাবে কিন্তু এদের মধ্যেও যদি কোনো একটা ইনফেকশন হয়ে যায় সেপসিস হয়ে যায় তখন কিন্তু সেটা আবার সিভিয়ার ক্যাটাগরিতে চলে যাবে অর্থাৎ এই যে ক্রিটিক্যাল সিভিয়ার এবং ইন্টারমিডিয়েট গ্রুপ এটা একটা ডাইনামিক প্রসেস প্রতিদিন এটা কিন্তু চেঞ্জ হতে পারে আজকে যেমন আটটা ক্রিটিক্যালের কথা আমরা বললাম সেটা আগামীকাল নটাও হতে পারে দশটাও হতে পারে আর সিবিআর থেকে ওখানে চলে যেতে পারে অথবা ক্রিটিক্যাল থেকে একজন হয়তো সিবিআর ক্যাটাগরিতে আসতে পারে আমাদের এখানে শিশুই বেশি না মানে এর আটজনের বাইরেও আইসিউতে আছে অ্যাকচুয়ালি আরো আমি বলি আইসিউ এইচডিইউ এটাও কিন্তু মানে এটাও কিন্তু কোনো ইস্থায়ী ব্যাপার না হ্যাঁ যে پیشنট আই মানে আইসিইউ আর এইচডিইউ অনেকটা কাছাকাছি অর্থাৎ যে কোন সময় এই রোগীটাকে আইসিইউতে যেতে পারে যে কোন সময় আইসিইউতে এইচডিইউতে আসতে পারে এটা খুবই মানে জরুরি বিষয় না আইসিইউ আর এইচডিইউর ম্যানেজমেন্ট প্রটোকল প্রাইম পার্থক্যটা হচ্ছে আমরা অনেক সময় ভেন্টিলেশন দেবার জন্য আইসিইউতে দিই কিন্তু এটা মনে রাখবেন ভেন্টিলেশন ছাড়াও কিন্তু আইসিইউ শব্দটি অর্থ কিন্তু ইনটেনসিভ কেয়ার এটা শুধু ভেন্টিলেশনের জন্য না লাইফ সাপোর্টের জন্য না তার যে মনিটরিং গুলো সেই মনিটরিং গুলো ইনভেস্টিভ ভাবে হবে সেই কারণে বিদেশি ডাক্তার বলেছেন এরকম কিছু বলেছেন যে আমাদের সঙ্গে যিনি কথা বলেছেন উনি মোটামুটি ভাবে আমাদের মানে এই ব্যাপারটা নিয়ে উনি আহ আগেও অকিবহল ছিলেন কারণ উনি নিজেও আমাদের সঙ্গে এক সময় কাজ করেছেন আমরা একই সঙ্গে কাজ করেছি যে ভদ্রলোক এসেছেন তো উনি জানেন এটা এবং মানে উনি আসার আগেই আসলে আমরা তাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করেছি একটা প্রশ্ন উত্তর শেষ না করলে তার একটা প্রশ্ন উত্তর দিতে পারবো না তো উনি আমাদের প্রাইমারি পরিকল্পনা নিয়ে উনি যথেষ্ট আমাদের সঙ্গে একবার পোষণ করেছেন তবে কিছু কিছু জায়গাতে উনি আমাদেরকে যেটা বলেছেন যে ম্যাস ক্যাজুয়ালটির ওনার একটা অভিজ্ঞতা আছে তাইওয়ানে অনেক শিশুদের ক্ষেত্রে তো উনি ওইখানে কিছু পরামর্শ আমাদের দিয়েছেন আমরা ওইগুলোই ফলো করছে ওইগুলো হয়তো আরেকটু ভালোভাবে আরেকটু ক্যাটাগরি ক্যাটাগরি করে আমরা ওইটা ফলো করছি আসলে খুব বেশি পার্থক্য কথা উনি বলেন নেই তবে কিছু জিনিস গোছানো ভাবে আরো একটু প্রক্রিয়াগত ভাবে আমরা বারো ঘন্টা জায়গায় ছয় ঘন্টা করব কি সাত ঘন্টা করব এরকম কিছু চেঞ্জেস আছে বাইরে যাওয়ার জন্য এখন পর্যন্ত উনি কোনো কথা বলেননি উনি ওই যে আমাদের পরামর্শ এটা আমরা প্রতি বারো ঘন্টা পরপর অ্যাসেস করবো অ্যাসেস করে মোটামুটি একটা ধারণা আমরা সবাই মিলে নিচে আগামী আটচল্লিশ ঘন্টা আগে হয়তো এই ডিসিশনটা আমাদের পক্ষে কারোর পক্ষেই ফাইনালি বলাটা বোধ হয় আর সম্ভব হবে আমরা আমরা এই বিষয়ে আসলে বলতে পারবো না এই বিষয়টা একেবারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের উদ্বোধন কর্তৃপক্ষ বলতে আমাদের আমাদের প্রয়োজন বলতে দেখেন এরকম একটা ম্যাচ ক্যাজুয়ালটিতে এরকম এটা কিন্তু একটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বিষয় এবং বাচ্চারা কিন্তু অসুস্থ আমরা যদি আমাদেরকে যে কোনো বিষয়ে অনেক জায়গা থেকে ইন্ডিয়া আমেরিকা চায়না বিভিন্ন জায়গা থেকে আমাদের বাংলাদেশেরই অনেক বিশেষজ্ঞ আছে তারা কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করতে চাচ্ছেন এবং যে কোনো সহায় চিকিৎসা সংক্রান্ত বিষয়ে যে কোনো সহায়তাকে আমরা একটা গুড জেসার হিসেবে ধরি এবং আমরা সবাইকেই সম্মান করি কিন্তু এই মুহূর্তে আমরা যে প্রোটোকল নিয়ে আগাচ্ছি আমরা মনে করি যে এই প্রোটোকল নিয়েই আমাদের সামনে আগাবো ভবিষ্যতে যদি এই বিষয়ে কেউ সুপরামর্শ আমাদের দিয়ে থাকেন এবং আমরা যদি মনে করি সেটা আমাদের রোগীদের জন্য ভালো হবে এই ব্যাপারে আমরা মোটেই ইগোস্টিক নয় চিকিৎসার ব্যাপারে একটা বাচ্চার ভালো হওয়ার ব্যাপারে কোনো সুপরামর্শ অবশ্যই আমরা বিবেচনায় নিব আমরা যে কোনো পরামর্শ আসলে আমরা সবাই মিলে একটা বসে যদি কোনো চেঞ্জ করতে হয় করলে যদি আমাদের বাচ্চাদের জন্য ভালো হয় অবশ্যই আমরা এখানে ইন্ডিয়া এখানে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ তুরস্ক বা আসলে কোন দেশের ক্ষেত্রে আমরা ইয়ে করবো না আমাদের ধন্যবাদ